ভোজনরসিক মানুষের এই একটা অসুবিধা, খাওয়া দেখলে আর হাঁটতে পারি না, ওইখানেই থেমে যেতে হয়। সেটা হোক বাজার করতে গেলে কিংবা হোক শপিং করতে গেলে। তো 14 বছরের সংসার জীবনে হাজব্যান্ডের সাথে কোনো কিছু মতে না মিললেও এইটা একদম মিলে, যেখানেই যাই সেটা স্ট্রিট ফুড হোক আর হচ্ছে রেস্টুরেন্ট হোক, খাওয়ার সাথে আমাদের দুজনে খুব মিলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। টুকটাক কেনাকাটা আর খাওয়া দাওয়া নিয়ে থাকছে আজকের ব্লগটি। তো এই খালার কাছ থেকে সবসময় হচ্ছে আমি কোটা লতি কিনি। আমার ব্লগে কিন্তু আমি অনেকবার বলেছি যে আমি লতি কুটি না, এই যে খালাদের কাছ থেকে নেই। খালাকে লতি কুটতে দিয়ে এখন হচ্ছে আমি সবজি বাজার করব। আমরা সব সময় রাতে যখন বাজার করতে বের হই, রাস্তায় বড় রাস্তাতে এইভাবে হাঁটতে থাকি আর হচ্ছে টুকটাক খাওয়া দাওয়া করি, তারপর সে হচ্ছে যা যা কেনাকাটা লাগে সব কিনি। তো এই যে পানি লাগবে পানি, এটা দেখে আমার আবার চোখটা আটকে গেল। তো আসলে এগুলো দেখলে তখন আবার আগের কথা মনে পড়ে। তো আজকে আর আগের কথা বলবো না। সবজি কিনছি ভ্যান গাড়িতে, টাটকা টাটকা সবজি। যদিও করলা দেখতে খুব ভালো লাগছিল, আমাকে দাম একটু বেশি দিয়েই দিল। বাসায় এসে যখন এই করলা কেটেছি, বিশ্বাস করবেন করলা অর্ধেক হচ্ছে পচা বের হয়েছে, মানে ভিতরে পোকা ছিল। তো এইগুলা দেখে হচ্ছে চোখ আটকে গেল, আর সামনে হাঁটতে পারছিলাম না। তোদের বাবাকে বললাম আগে খেয়ে নেই। যদিও চিংড়িটা খাওয়া হয় নাই, এক পিস চিংড়ির দাম ছিল হচ্ছে 200 টাকা, কিন্তু আমরা হচ্ছে অন্য কিছু ট্রাই করেছি, সেটা হচ্ছে চিংড়ির বড়া ছিল এখানে ডিমের। চুলার পাশে দাঁড়িয়ে গরম গরম ভাজা চিংড়ির বড়াগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। আমরা হচ্ছে বেশি করে চিংড়ির বড়া আর হচ্ছে হাফ করে ডিম দিয়ে আলুর চপ খেলাম। তো যাদের কাছে আসলে স্ট্রিট ফুড ভালো লাগবে না, তাদের কাছে এই ভিডিওটাও ভালো লাগবে না। তবে আমরা হচ্ছে স্ট্রিট ফুড খেয়ে অভ্যস্ত, তো আমাদের কাছে খুব ভালো লাগছে। আর আকাশ দেখছেন নিরিবিলি, এই জায়গায় কিন্তু খুব ভালোই লাগে। আর সামনের মেন রোডটাতে হচ্ছে পুরো দমে বাজার চলছে। তারপরে আসলাম ঝালমুড়ি খেতে। হাত ভর্তি বাজার নিয়ে ঘুরতে যদিও খুব বিরক্ত লাগছে, কিন্তু খাওয়া দেখি তখন আর বিরক্তিটা থাকছে না, তখন কিন্তু ভালোই লাগছে যে একটু পরপর ঝালমুড়ি খাচ্ছি, একটু পরপর চিংড়ি ভাজা খাচ্ছি। এর মধ্যে কিন্তু আমার মেয়েদের এক প্লেট বিরিয়ানি খাওয়া হয়ে গেছে ছোট্ট একটা দোকান থেকে। তারপরে হচ্ছে ঝালমুড়ি খেতে আসছি। তো ঝালমুড়িটা কিন্তু এই মামার সব সময় অনেক ভালো হয়। যদি বলি বোম্বাই মরিচ দিয়ে দিতে, তাহলে কিন্তু সেটাও দিয়ে দেয়। নাগা মরিচ দিয়ে ঝালমুড়ি খেতে কিন্তু সেই মজা। ছোট মেয়েটার হাত ধরে যেহেতু ওর বাবা হাঁটছে, তো ব্যাগপত্র তো আমার কাছেই থাকবে। বাজারের ব্যাগগুলো সব আমার হাতে, মোবাইলটাও আমার হাতে, ভিডিও ক্লিপটাও আমারই নিতে হচ্ছে। তো বুঝতেই পারছেন কত কষ্ট করে আমার ভিডিওটা করা হয়েছে। আশা করছি সবাই পুরোটা দেখবেন। তো বাজার করার শেষে হচ্ছে বাসায় চলে গিয়েছে, এখন বাজার গুছিয়ে রাখবো। এখান খালা হচ্ছে আমাকে একদম লতি কুটে দিয়েছে। খালা লতি যদিও আমি আসার সময় নিয়ে এসেছি সব কেনাকাটা শেষ করে, আর মাছ নিয়ে আসছিলাম, মাছও কুটে নিয়ে আসছি, শুধু এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। কোটা লতির প্যাকেটগুলো কিন্তু খালারা খুব বেশি দাম নেয় না, কোটার জন্য মাত্র 10 টাকা নেয়। তো এই 10 টাকা কিন্তু আমরা দিতেই পারি। তো মনে হয় আমাদের এদিকে যদি লতি কুটে খালারা বিক্রি না করতো, আমার তো মনে হয় লতি খুব একটা বেশি খাওয়াই হতো না, খুবই কম খাওয়া হতো। কারণ কুটে লতি খেতে কিন্তু একটা দিন আগে কুটে রাখতে হয়, তারপরের দিন হচ্ছে রান্না করতে হয়। সাথে সাথে লতি কুটে রান্না করবে এমন গৃহিণী কিন্তু খুব কমই আছে। বাইরের খাওয়া দাওয়ার পরে আর কিন্তু পানি খাওয়া হয় নাই, বাসায় এসে শুধু ঠান্ডা পানি খেয়েছি, গলা একদম শুকিয়ে গেছে। খাওয়া দাওয়ার পরপর যদি পানি না খাই আমার তো মনে হয় খাওয়া নিচেই নামে না। আর আমার ছোট বুড়ি হচ্ছে বাসায় এসে আঁকা আঁকি শুরু করে দিয়েছে, যদিও কিন্তু এগুলো ও আঁকে নাই, ওর বোন এঁকেছে, ও শুধু এখন বসে বসে উপরে আঁকিবুকি করছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা যদি সবার ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করবেন। সবার সুস্থতা কামনা করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।